এই যে দেখেন কি কাম করছে মাই, এত ডালিম ধরছে এই গাছে যেটা হিসাব ছাড়া। আল্লাহ যে গাছে এত সুন্দর সুন্দর ডালিম দিছে, তুমি ওই জায়গায় জুতা দিছো কেন? এই জুতা তুমি ঘরে বান্ধো, সব জায়গায় একটা একটা বান্ধো।
না না বান্ধব না।
আসসালামু আলাইকুম। আমার পিছনে যে ডালিম গাছটা আছে, এই ডালিম গাছে জুতা বাঁধছে দেখে আমার মাই শত শত ডালিম ধরে। এর আগে পেয়ারা গাছে জুতা বাঁধছিল, জুতা বাঁধার কারণে শত শত না হাজার হাজার পেয়ারা ধরছিল, পাতার থেকেও বেশি। এই গাছটা এখন কত ডালিম আছে সেটা হিসাব ছাড়া, এবং ডালিমের সাইজও অনেক বড়। আমার মা জুতা বান্ধার কারণে যে এত ডালিম ধরছে, এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করব যে জুতা বান্ধার কারণে এত ডালিম ধরছে কিনা, না কি কারণে ধরছে। আমি মায়েরে ডাকতাছি, তার আগে মায়েরে দিয়ে একটা কাজ করামু, দেখি কি উত্তর দেয়। ওই উত্তর থেকেই আপনাদের এই যেখানে যে ছিঁড়া জুতাগুলো আছে, কারণ এই ছিঁড়া জুতাগুলো আমার মায়েরে ওই আমার বারিন্দার উপরে বাইন্দা দিবার কমায় হন, কারণ জুতা বান্ধার কারণে গাছে হাজার হাজার ডালিম ধরে, হাজার হাজার পেয়ারা ধরে। তো এই জুতা যদি আমার বারিন্দায় দেয় তাহলে এক ঘর থেকে তো অনেক ঘর হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন অমা না
কি
এই তিনটা জুতা এই বারিন্দা তিন জায়গায় বাইন্দা দিবা।
কোন সময় হন তখন নাগর পাম কি দেবান দিম ই নাই তো এটার মধ্যে
হ্যাঁ হ, বাইন্দা দাও, বাইন্দা দিবা।
দিমু বেন্দে দিবার কেলে এটা তো খাই হারি না।
তুমি ওই যে ডালিম গাছে জুতা বাঁধছ কে সেটা কও।
ডালিম গাছে জুতা বানছি মানুষের দিকে চোখ নাগাই থাকি,
ও তে তো এই যে ঘরেও চোখ না গাইব। এমপি হ, এইদিকে হ।
মেয়ে চোখ নাগাইব না ঘরে, মেনসে ঘরে চোখ নাগাইব না, মেনসে ঘরে তামসা দেয়।
হ্যাঁ
সেদিনকে কিস্তির ছাড়াইছাল মেলাডি, পরে দেখা গেল আইতে আইতে দেখলো কয় এটা মাটির ঘর নাম, কই হয় এটা মাটির ঘরই, কই এটা না ইট দিয়ে বিল্ডিং করছে।
হ্যাঁ পরে হুম তাহলে তো ঘরেও জুতা বান্ধা দরকার। তুমি যে যে ডালিম গাছে ডালিম এই লাগাইছো, জুতা গুনা দিছ, দেওয়ার কারণে তো ডালিমও বেশি হয়েছে, তাই না?
হ্যাঁ ডালিম গাছে যে মানুষের চোখ নাগে ঘরে তো চোখ নাগাইব না।
চোখ নাগানির লেগে এর আগে পেয়ারা গাছও দিছিলা, ওই তোমার চোখ নাগানির কারণে তো এই যে দেখো কত ডালিম ধরছে, সে দেখো কত ডালিম হবো এটাই,
হ্যাঁ হ্যাঁ এটা তোমরা হিসাব করো কত ডালিম হইব কেমনে,
কতগুলো হবো কও?
তুমি কও। একশোর উপরে হইব, একশোর উপরে হইব।
হ্যাঁ আচ্ছা, তুমি যে যে জুতাগুলা বানছো এগুলা বান্ধা ঠিক না, এটা জানো?
কে
এগুলা করা শিরক। শিরক বুঝো?
কুফরি কাম নে
আমার মা শিরক কুফুরি কিছুই বোঝে না। শিরক কি জিজ্ঞেস করি দেখেন, শিরক কি করছে?
কি যে
শিরক যে আমার মা না, যারা ভিডিও দেখতেছেন তাদের মা খালা দাদিরাও নাইনটি ফাইভ পার্সেন্ট লোক শিরক কি বোঝে না। শিরক হচ্ছে তুমি আল্লাহর লগে কারো অংশীদার করলা, সে তোমার বানাইছে, মানে তুমি জাহান্নামে যাইবা, এটারে কয়। এই জুতা বানলে কিছু করলে যে পেয়ারা ধরবো ডালিম ধরবো, এগুলা সম্পূর্ণ শিরক, ভুল, এটা জানো? এখন এই যে তুমি যদি এই জুতাটা এনে বান্ধো, আহ দেখায় ধরো আমার এই ঘরে জানি কেউ চোখ না লাগে পারে, এদিকে আসো। এই জুতাটা যদি এনে বান্ধি এখন, এই যে আমার ঘরের এনে জুতা বান্ধুম,
না এনে এটা বান্ধব কে সুন্দর ইয়ের মধ্যে এটা বান্ধব কে সিরাই
তাইলে ওই যে আল্লাহ যে গাছে এত সুন্দর সুন্দর ডালিম দিছে, তুমি ওই জায়গায় জুতা দিছো কে?
ও জায়গায় জুতা দিয়ে থুইছি, বেঁধে থুইছি, মেনসে বানবার করলে তাই বানছি।
কোন মেনসে বানবার কইছে?
এই যে পাড়ার মেনসে।
না, এই জুতা তুমি ঘরে বান্ধো, সব জায়গায় একটা একটা বান্ধো।
না না বান্ধব না,
ডালিম যদি এত সুন্দর হয়, জুতা বানলে ঘরে আরো বেশি সুন্দর হইব।
না সিরাজ এই সুন্দর ঘরের মধ্যে সিরাজ জুতা বান্ধব না।
তাহলে সুন্দর ডালিম গাছে যে আল্লাহ এত সুন্দর সুন্দর ডালিম দিছে, সেই ডালিম গাছে তুমি জুতা বানছো কে?
ডালিম গাছে জুতা বানছি, এখন বানবার করলে তাই বানছি।
এটা কি ভুল হইছে?
এটা যদি এখন তুমি যদি ক ভুল হয়েছে তাহলে
আমি আমি কমুকির লিগা, এটা তো আল্লাহর কথা, আমার কথা না তো।
এটা তো আমি না যাই না বানছি।
ডালিম যে কয়টা থাকার কথা এটা আল্লাহ রাখবো, যে কয়টা নষ্ট হওয়ার কথা আল্লাহর ইচ্ছায় নষ্ট হইব। আর যে কয়টা পাখি খাওয়ার কথা, পেঁপে খাওয়ার কথা, পোকামাকড়ে খাওয়ার কথা, আমাকেও খাওয়ার কথা, ওইটি সবাই খাইব। তুমি আর আমি একটা বানাইতে পারবো না, কমাইতে পারবো না। জুতা বানছো কে? আমি তো মেলা দিন ধরে দেখছি যে জুতা বান্ধা থুইছ। জুতাটা দেখাই, আহ জুতাটা তো দেখান লাগবো আপনাকে। এই যে দেখেন চামড়ার এই ডালিম গাছে চামড়ার এক জোড়া জুতা আমার মাই, এই যে এই যে দেখেন, বুঝছো, বোঝা বোঝা যায়? এই যে আমার মা এই যে চামড়া জুতা এনে এই গাছে বাইন্ধা থুইছে, এত ডালিম ধরছে এই গাছে যেটা হিসাব ছাড়া। এখন মা রাতে আমি জুতা দিছি, আর আমার হাতেও আপনারা এই যে জুতা দেখতে পাচ্ছেন। এখন আমার এই যে গড়টা তো মাটির ঘর, এই পাশেরটা, আহ এটা খুব সুন্দর। এটার মধ্যে আমার মায়ের কইছি যে এই জুতা দিয়ে এনে বাইন্ধা দিবেন নিকে। এখন আমার মায়ের জুতা বানবো কিনা দেখি, তাহলে বান্ধো এবার জুতাটি।
না জুতা বান্ধব না, না এটা এখন এই এই সুন্দর জোর ঘরের মধ্যে জুতা বানলে এখন খারাপ দেখা যাবে।
কেন একটু আগেই তো গেলে বানবা? তাহলে আল্লাহর সৌন্দর্য, এত সুন্দর ডালিম ফল এত কিছু, তুমি ওনে জুতা বানছো কে?
ওটা জুতা বানছে, ওটা তো কের চোখে পরে কের চোখে পরে না, আউলে বেঁধে থুইছি,
কে তুমি এর আগে আরো দুই জোড়া বেশি বানছিলা, ওনে তিন জোড়া জুতা আসাল।
ওটা আউলে বেঁধে থুইছি।
এই এই অন্যায়টা কি লিগে করছো কও? আমি আমার লাইফের খুব মূল্যবান গুরুত্বপূর্ণ জিনিসগুলো হারিয়ে ফেলাইছি বলতে পারেন, এখন খুবই অসহায়ের মধ্যে সময় অতিবাহিত করছি। কিন্তু আজকে আমি সুযোগ পাইছি, এই ভুল দ্বিতীয়বার হইব?
না।
হ্যাঁ, আমি যদি মরিয়া যাইগা আর আমার পোলা যদি বাইচে থাকে, তাও এই ভুল দ্বিতীয়বার কোনোদিন করবা না, কেউই না এই বাড়িতে যেন কোনোদিন না দেখে জুতা খুলবা।
না।
আমাকে ডালিম গাছে প্রথমে ডালিম দরসাল, সব পোকা পোক হইসাল না বা ডালিমের ভিতরে নষ্ট হইসাল না, মনে আছে?
হুম হ্যাঁ
হাজার হাজার ডালিম দরসাল, পোকে ডালিম খাইছে, ওইটা ওই ডালিমের রিজিক পোকেরই আসিল। এর পরের বছর কিরকম ডালিম ধরছে, মানুষে কত ডালিম খাইছে, জুতা বান্ধা নাকি ডালিম আইসাল। তাহলে পোক যখন ধরসাল তখনই তো নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, ভালো থাকলে থাকতে পারতো, তখন নষ্ট হইলো কে?
হুম
এখন এনে তিনটা জুতা আছে, প্রত্যেকটা পায়ের মাঝখানে মাঝখানে একটা করে জুতা বান্ধ।
না বান্ধব না।
কে বানবা না বান্ধ? তাহলে ওনের জুতা বানছো কে?
হুম এনে মানুষজন আহে
এই যে কয়দিন আগে যে ঘূর্ণিঝড় হইলো রুমেল, আমার ঘরের ওই যে ওইটা বইরা ভেঙে গেল গা, ওইটা বইরা ভেঙে গেছে গা। তাহলে এই ডালিম এত সুন্দর ডালিম ধরছে এই গাছে, এগনা বইরা বাংলো নাকে? কত ডালিম ধরছে কো হিসাব ছাড়া, এত ডালিম এ কোনো সম এত ধরার কথা না।
ছত্রিশটা ডালিম পড়ছে।
ছত্রিশটা ছত্রিশটা গুনে রাখছে, তো ছত্রিশটা ডালিম বলা হইলে খেয়ে হারতা না?
হ, খেতাম
জুতা বান্ধার কারণে ডালিম থাকলো না কে?
শিলে ফেলাইয়ে দিছে, শিলে ফেলাইছে,
হ্যাঁ, শিলা এত জরায় বড় ধরনের, এই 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 গাছ উপরে এরকম মোটা মোটা গাছ উপরে গেছে গা, এত চিকন গাছ উপরাইলো না কে?
এটা আল্লাহ রাখছে।
তাহলে আল্লাহ রাখছে, তাহলে জুতা দিলে কে? জুতা দিছ কে এটা কও?
জুতা জুতা মেনছে দিবার কিছু তাই দিছি,
আচ্ছা না, আর একটা জিনিস দেখায়, ধরো এই ডালিমটা আমি ছিললাম, এই ডালিমটা ছিঁড়া আমি খাইবেন নইছি, মুখে থেকে ছয় সাতটা পড়ে গেছে গা, ওইটা আর উঠাইলাম না, ওইগুলা খাইবো কি?
ওটা আল্লাহর রেজেক আল্লাহ নিয়ে গেছে গা।
না ওইটা খাইবো কি নিচে পড়লে এটা কও?
এই যে পিঁপড়া দেবে খেব
পিঁপড়া ডেয়ে খাইবো, তাহলে এটা খাইলাম না কই? পিঁপড়া ডেয়ে আল্লাহ পৃথিবী সৃষ্টির অনেক হাজার হাজার বছর আগে ওগুলা রিজিক বানিয়ে দিয়ে রাখছে, তাহলে তুমি যে এটা দিছো এগুলা, এগুলা কি ঠিক হয়েছে কও?
না।
বলেছে জুতা খোলা হন, খোলা জুতা খোলো।
হুম, জুতা খোলা হাম না, এটা লিটন মানুষের খুব উঁচাই।
তুমি লিটন রে দেয় কাম করাইছো না?
হ্যাঁ, আমি এটা না গোপাম না, এই যে মেলা হচ্ছে
একটা কিছু আনো, কাইটা দেয় হানি। ও জুতা না, জুতার লগে আরো জিনিস দিছে, তুমি আনো দেখি, নিহ নিহ তাড়াতাড়ি করো, হাইছো না, আনো আনো আনো, সময় কম, গোসল করুম। জুতার লগে আর একটা জিনিস আছে, আমি তো এটা দেখি নাই। আসলে এই কাজগুলা আমাদের মা, খালা, চাচি, দাদা এরা, দাদি এরা বেশি করে, দাদারা করে না। ও মা, ডালিম গাছ ওদি কাটা হয় গো। হ্যাঁ,
কাটাই তো
আহ এদিকে আহ,
কি।
এদিকে আহ। এই যে দেখেন কি কাম করছে মাই, অতিরিক্ত জুতা এবং ঝাড়ু বান্ধার কারণে আমাদের এই ডালিম গাছে শত শত ডালিম ধরে, বড় বড়। আমি প্রথমে ভাবছি খালি ঝাড়ু জুতাই বানছে, এখন দেখি জুতা আর ঝাড়ু একসাথে বানছে, যার কারণে এই ডালিম গাছে এত ডালিম ধরছে, তাই না?
হ্যাঁ,
আবার হ করে
এই ডালিম গাছের নিয়মই ফলা হাসন দে বাইরের নাকি।
এটা কোন এলাকা হরা শুনতে পারেন না গে?
হ্যাঁ, তাই তাই ডালিম গাছ ভালো থাকে।
আমি এটা জীবনও সংশোধন করতে পারুম না। যারা কইছে না ওই যে সারা রাত দড়ি সাপ পিটাইলো, সকাল ওইটা দেয় দড়ি, ওই ঘটনা ওইটাই। যদি হাদিসের বই নিয়েও সামনে বসে কথা বলি, বয়ান করি, এদের সংশোধন করা সম্ভব না। ওনাদের মতো যারা সহজ সরল গ্রামের যারা আছে এদেরকে মিসগাইড করতেছে। এই কাজ দিতে আবার করবে না, এগুলো ফালাবে না ডেল দিয়া, ওই যে নাসার সব জুতা এনে রাখো। আর যদি এরকম দেখি তাহলে বারিন্দার স্যারের মধ্যে আমি ওই যে রাস্তা থেকে জুতা টুইকা টুইকাই না, আমি জুতা বাইন্দা বারিন্দাটা বাইন্দা দেবো, মন থাকবো। দেখ আমি একটু ডালিমগুলা দেখাই কত ডালিম আছে গাছের। এই হচ্ছে ডালিম, প্রত্যেকটা ডালিমের সাইজ অনেক বড় বড় এবং প্রচুর ডালিম আসছে।
ভিতর দিয়ে অনেক ডালিম আসছে, এই যে পুরো গাছ ডালিম, ডালিমে ভরপুর। এত ডালিম আসছে, এই যে এত ডালিম যাইছে গাছে, এই ডালিম এগুলা দিছে কারা?
আল্লাহ দিছে।
তাইলে জুতা বানছে, এটা বলেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আর কোনোদিন বানবা দেখুন?
না।
আচ্ছা ঠিক আছে। আপনাদের বাড়িতেও আশেপাশে এরকম অনেক আছে, আপনাদের কাছে একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে এই ভুল দ্বিতীয়বার আপনারা কেউ করবেন না। এটা হচ্ছে শিরক। আল্লাহ তাআলা সকল গুনাহ অপরাধ সব কিছু ক্ষমা করবে, কিন্তু শিরকের অপরাধ গুনাহ কখনোই উনি ক্ষমা করবে না। একদম বিনা হিসেবে জান্নাত নয় জাহান্নাম। এই জন্যই বলবো যে এই কাজ যেন আর কখনো কোথাও কোনো পরিবারে কোনো ফ্যামিলিতে না ঘটে। এই যে আমিও যেরকম বুঝাইতে বুঝাইতে শেষ মুহূর্তে পারিনি, আমি জানি আপনিও ব্যর্থ হবেন, কিন্তু আপনার যা করা উচিত আপনি তাই করে ফেলবেন। Thank you, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।